হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। অনেক ভাই কমেন্ট করেন, ভাই আপনার কাছে হরেন হবে নাকি? তো আপনাদের মাঝে কিছু হরেন নিয়ে এলাম আমি, মেলা কোয়ালিটি হবে, 5-6 কোয়ালিটি হরেন নিয়ে আসতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু হরেন রয়েছে। তা যারা এরকম হরেনগুলো নিতে চান আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, আমরা দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়। তো এই হরেনগুলোর আমি কোয়ালিটিগুলো দেখে দেই। তো এটা হচ্ছে শাঙ্কো হরেন, এটা হচ্ছে ইন্ডিয়ান হরেন, এটা হচ্ছে খুব একটা ভালো হরেন, আপনারা দেখতে পাচ্ছেন। তার কার্টুন বক্স হবে এটা, এটা হচ্ছে সেই বক্স। যারা এরকম ইন্ডিয়ান মাল হরেনগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই হরেন দুটো দেখতে পাচ্ছেন, এগুলো হলো পালসার গাড়ি, যে কোনো গাড়িতে ব্যবহার করতে পারবেন। আর এই হরেনগুলো খুব ভালো মানের একটা হরেন, আর যারা ব্যবহার করছেন তারা বুঝতে পারবেন। তো গাইস, আমাদের কাছে প্রচুর স্টক হরেন রয়েছে, আরও মেলা হরেন আছে, মেলা কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হরেন রয়েছে, আরও শাঙ্কো হরেন রয়েছে। যারা এরকম হরেনগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম।